আপনার প্রোফাইলে আপনার ভিডিও কে কে দেখছে, কারা কারা দেখছে, কোত্থেকে দেখছে, আপনার ভিডিও থেকে কি পরিমাণ রিচ আসলো, এঙ্গেজমেন্ট আসলো, ভিডিওটা কতটা ফিডে দেখা গেছে, কতটা রিকমেন্ডেশন আছে, কতটা ফলোয়ার আসছে reels থেকে, এগুলা কি আপনি জানেন বা কি এগুলা কি আপনি বের করতে পারেন? এগুলো আপনার জানা একান্ত প্রয়োজন, একান্ত দরকার। কারণ জানা এই জন্য প্রয়োজন যে আপনি হয়তো বলতে পারেন এগুলো জেনে আমার লাভ কি। আরে ভাই, এগুলো না জানলে আপনার ভিডিওতে আপনি ভাইরাল হবেন কি করে, আপনার ভিডিও ভাইরাল করে ইনকাম করবেন কিভাবে? এগুলো জানা, এগুলো জানতে হবে। আজকে যদি আমি না জানি যে আমার গতকালকের reels ভিডিওটা বা গত সাত দিনের ভিডিওটা কি পরিমাণ আর্নিং করছে, কি পরিমাণ ভিউজ হয়েছে, কি পরিমাণ রিচ হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে, এটা যদি আমি না জানি তাহলে আমি কাজ করে আগাইতে পারবো না কোনোদিনও। হয়তো হঠাৎ করে কোনোদিন একটা ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু ও আগে পরে আর হবে কিনা এটা ঠিক নাই। এই জন্য আপনাকে জানতে হবে যে আপনার ভিডিওটা, আপনার সাত দিনের অ্যানালিটিক্স সম্বন্ধে আপনাকে জানতে হবে, সাত দিনের পারফরমেন্স সম্বন্ধে আপনাকে জানতে হবে, কি পারফর্ম করেছে আপনার ভিডিও। চলুন দেখিয়ে দিই। আপনার সোজা এখান থেকে চলে যাবেন আপনার ড্যাশবোর্ডের ইনসাইডে চলে যাবেন। ইনসাইডে ক্লিক করার পরে এখানে দেখবেন যে লাস্ট আঠাশ দিনের এঙ্গেজমেন্ট দেখাচ্ছে। এখান থেকে আপনি লাস্ট চোদ্দ দিনের দেখতে পারবেন, লাস্ট সাত দিনের দেখতে পারবেন এবং কি টুডে আজকের দিনেরটাও দেখতে পারবেন। পোস্টটা সবসময় এই আজকের দিনে গিয়ে করার চেষ্টা করবেন। এখানে আজকের দিনে গেলে, আজকের ডেটে গেলে, টুডেতে গেলে দেখা যাবে যে হান্ড্রেড পার্সেন্ট এঙ্গেজমেন্ট নাই। আজকের দিনে গিয়ে পোস্টটা করে দিবেন, তাহলে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবং এখান থেকে আপনি যদি একটা ভিডিওতে যান, ভিডিওতে যাওয়ার পরে এই ভিডিওর ইনসাইডে যদি যান, ইনসাইডে যাওয়ার পরে এখানে কিন্তু ডিটেলস আপনাকে দেখাচ্ছে। এখানে খেয়াল করলে দেখবেন যে ট্রাফিক সোর্স নামে একটি অপশন আছে। এই সোর্সে যদি আপনি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার দেখাবে যে আপনার এখান থেকে মানে এঙ্গেজমেন্ট কতটুকু, রিকমেন্ডেশন কতটুকু, ভিডিও ফিড থেকে ভিউজ কতটুকু, মানে সাজেস্টে কতটুকু, সব ডিটেলস এখান থেকে হবে। এবং এমনকি আপনার reels থেকে ওইটা ফলোয়ার এসেছে সেটাও কিন্তু এখান থেকে দেখাবে। যখন দশটা reels চেক করার পরে একটা reels পাবেন যে অন্য অন্য reels এর চেয়ে, অন্যান্য ভিডিওর চেয়ে ভিউজ বেশি, এঙ্গেজমেন্ট বেশি এবং একটা হলেও ফলোয়ার আছে, তখন আপনি সেই ভিডিওর দিকে লক্ষ্য করবেন এবং সেই টাইপের ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন যে মানে আপনার ভিডিওগুলা আগের চেয়ে ডেভেলপ করছে, আগের আগের চেয়ে ইমপ্রুভ করতেছে এবং আপনার ভিডিও আস্তে আস্তে দিন দিন ভাইরালের দিকে যাচ্ছে এবং হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। আশা করি এই সিম্পল ট্রিক্সটা আপনাদের কাজে লাগবে এবং বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।